তেতুলিয়া হাসানিয়া তালিমুল কোরআন এতিমখানা লিল্লা বোর্ডিং ও হাফিজিয়া মাদ্রাসার তিনজন হাফেজ ছাত্রদের পাগড়ি এবং হাদিয়া অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি মুহাদ্দিস রবিউল বাশার সাহেব, তিনি আমাদের ছাত্রদের পাগড়ি প্রদান করবেন। এ পর্যায়ে হাফেজ আবু সাইদ পিতা সাইফুল ইসলাম বড়ল, গ্রাম তেতুলিয়া, তাকে পাগড়ি প্রদান করছেন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা মুফতি মুহাদ্দিস রবিউল বাশার সাহেব।
মিডিয়া একটু কাজ করতে কি আবার মিডিয়ার জগৎ।
এ পর্যায়ে সনদ প্রদান করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সনদ প্রদান করছেন অত্তরা হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ এরশাদুল ইসলাম।
কাগজপত্র।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আতর, পায়জামা, পাঞ্জাবি, টুপি, তাসবিহ, জায়নামাজ প্রদান করছেন অত্তর তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী।
আলহামদুলিল্লাহ। যাও বাসা বড়
হাফেজ ছাত্রদের মেডেল প্রদান করছেন আজকের এই মাহফিলের বিশেষ অতিথি মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী।
হাত উঁচু কর, হাত উঁচু করো বাসা, উঁচু করো,
সালাম, এবার সালাম দাও সবাই, জোরে হাত তুলে সালাম দাও, আসসালামু আলাইকুম।
হাত উঁচু করো বাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই মাহফিলের হাফেজ ছাত্র আবু সাইদকে পাঁচশো টাকা হাদিয়া প্রদান করছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব আজিবুর রহমান, সাত নম্বর ওয়ার্ড, তারালি কালিয়া, সাতক্ষীরা।
আরো
ঠিক আছে বাসা, একটু রক্ত দিতেই তো বাসা, তুমি হাতে হাতে নাও। সালাম।
মাইকি সাউন্ড একটু ভালো করেন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে হাফেজ মুস্তাকিম বিল্লাহ, পিতা আব্দুল খলিল, গ্রাম বড়েয়া, তাকে পাগড়ি পাগড়ি প্রদান করছেন প্রধান অতিথি মুফতি মুহাদ্দিস হাফেজ রবিউল বাশার। সনদ প্রদান করছেন অত্র মাদ্রাসার মোহতামিম হাফেজ এরশাদুল ইসলাম। হাফেজ ছাত্রকে মেডেল প্রদান করছেন আমাদের এলাকারই সন্তান মোহাম্মদ জামাল হোসেন। আতর, পায়জামা, পাঞ্জাবি, টুপি, তাসবিহ, জায়নামাজ প্রদান করছেন আজকের এই আমাদের এই প্রতিষ্ঠানের সদস্য মৌলভী মানসুর রহমান। পাঁচশো টাকা হাদিয়া প্রদান করছেন আমাদের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে তৃতীয় নম্বরে পাগড়ি প্রদান করছেন হাফেজ মোহাম্মদ আবু হাসান, গ্রাম বড়য়া, পিতার নাম শামসুর রহমান গাজী, তাকে পাগড়ি প্রদান করছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব হযরত মাওলানা মুফতি মুহাদ্দিস রবিউল বাশার সাহেব। সনদ প্রদান করছেন অত্র প্রতিষ্ঠানের মোহতামিম হাফেজ এরশাদুল ইসলাম। পাঁচশো টাকা হাদিয়া প্রদান করছেন আমাদের এই এলাকারই মেম্বার জনাব আজিবুর রহমান। মেডেল প্রদান করছেন অত্র হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদের প্রতিষ্ঠা।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কারি আবু হামজা। হাদিয়া আপনার জাইনামাজ, পাঞ্জাবি, টুপি, আতর প্রদান করছেন অত্র হাফিজিয়া মাদ্রাসার সদস্য কমিটির জনাব আব্দুল গফুর সর্দার। এরপরে আব্দুল গফুর সাহেব প্রত্যেক ছাত্রদের দুইশো করে টাকা হাদিয়া দেন। কোরআন শরীফ উপহার দিচ্ছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি সাত নম্বর তারালি ইউনিয়নের সম্মানিত আমির জনাব মৌলভী আব্দুল আজাদ ভাই। তিনজন হাফেজ সাহেবকে কোরআন শরীফ প্রদান করছে। সম্মানিত হাজিরিন, আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা আমাদের মাঝে এক্ষুনি আলোচনা পেশ করবেন। আপনারা যারা জায়গা খালি করে রেখেছেন খালি করে রেখেছেন আপনারা দ্রুত চলে আসুন। এখন আপনাদের সামনে হাফেজ আবু হাসান, তিনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে আপনাদের সামনে শোনাচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يدعوه كادوا يكونون عليه لبدا. صدق الله المولانا العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।